কেমন আছো? আবারও চলে আসলাম লাইভে। তা আজকে মাসিমণির বাসি বিয়ে, বাসি বিয়ে, মাসি বিয়ে বলিনি।
মাসি বিয়ে।
তো তোমরা সবাই কেমন আছো? তাড়াতাড়ি জয়েন হয়ে যাও প্রত্যেকে। হ্যাঁ, 2টা বাজে।
হাই।
হ্যালো, প্রত্যেকে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। ভিউজ হোক
ঝটাপট করে
তাড়াতাড়ি। প্রত্যেকে কোথায় গেলে?
তাড়াতাড়ি সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও।
সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। না, তোমাকে দিয়ে দিচ্ছিলাম আমি, জানো। প্রত্যেকে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। একজন চলে আসছো, চল বাড়ি চলে আসো। একজন চলে আসছো কি, তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও প্রত্যেকে। Srija আজকে সেই নাচবে গাইস, Srija আজকে বিয়ে বাড়িতে সেই নাচবে। দেখো কত সুন্দর সেজেছে Srija. Srija এদিকে সাইডে, ওখানে যায় না, ওখানে ঝালাই হচ্ছে, ওখানে যাবে না।
আমার বাইকে নিয়ে গেল না।
দাঁড়া, দৌড়ায় না, দৌড়ায় না, পড়ে যাবে। কি হয়েছে? খুললে কেন? খুললে কেন? খুললে কেন? ওটা বাঁধবে কেমন করে?
বাবু
পাও লাইফ। কি হয়েছে তোমার?
কিছু না।
কিছু না। এই যে এই বোনটার নামও Srija, এরও নাম Srija, এরও নাম Srija. তোমার নাম কি?
Srija সূত্রধর।
Srija কি? তোমারও সূত্রধর?
হ্যাঁ।
এরও সূত্রধর, Srija সূত্রধর। একজন বলছে সেই হাই হাই বলো,
হ্যালো said hello.
সেই হ্যালো বলে।
Hello said.
MD Ripon, এটা কি?
বল।
গাইসদেরকে বলো কিছু, লাইভ হচ্ছে তো,
লাইক করে দিও সবাই।
লাইক করে দিন সবাই। বলছে তোমরা দুজন কি হও? জিজ্ঞেস করছো তোমরা দুজন কি হও? বলো বোন, মামা তো বোন বলো।
বোন। বোন। মামা তো বোন।
বরযাত্রী আইলো 12টায়, খাইলো 8টায় 12টায়, এই দুইটা খাওয়া খাইলো রাত্রি 8-6টায়।
প্রত্যেকে লাইক করে দাও, প্রত্যেকে লাইক করে দাও। এই যে এটা আমাদের মামি লাইক,
হুম। হাই।
এটাও আমাদের মামি। কার্শিট 69 চলে আসছে। Most welcome. এটা কোন জায়গা বলো? আমি মামা বাড়িতে এসেছি বলো।
আমি মামা বাড়িতে এসেছি।
আজকে মাসিমণির আর বাসি বিয়ে।
আশীর্বাদ বিয়ে।
কৌশিক ওইখানে গেছে, মা এখানে আসবে।
না, আপনারা সেটিং করে নেবেন,
প্রত্যেকে একটা করে লাইক করে দাও। চল মেশোকে রাখো আমি।
সেটিং এর ব্যবস্থা করা আছে, খালি লোক নিয়ে লাগায় সেটিং করে দেবে।
গাইস তোমরা এখন মেসোমশাইকে দেখতে পারবে। মেসোমশাইয়ের বাড়ির থেকে লোক চলে আসছে। এখন লজে যাওয়া হবে, লজে গিয়ে বাসি বিয়ে কমপ্লিট করা হবে।
তুমি কোথায় দেখছো তুমি দীপার জামাইকে?
এই যে আমাদের নতুন মেসোমশাই,
Hello guys. Where's me?
এই যে একটা ছোট্ট কি হবে আমার, কি হবে মাসি লিখছে হ্যালো মেসোমশাই বিগ ফ্যান। একজন বলতেছে হ্যালো মেসোমশাই বিগ ফ্যান, বিয়ে কনেকে দেখাও বলছে একজন।
ফ্যান।
কনে কই?
মনে বাইরে।
কনেকে দেখাবো পরে, তোমরা ব্লগে দেখতে পারবে প্রত্যেককে। কনে কই, কনে কই, কনে কই?
চলো। কোনে মানে কোনে
শুয়ে গেছে বেড।
ও আচ্ছা আচ্ছা, কনে প্রচন্ড টায়ার্ড।
মানে কি রে দিদি? কোনে মানে কি?
বউ বউ, কনে মানে বউ। তুমি একটু বলো, কথা বলো প্রত্যেকের সাথে গিয়ে।
গাইস দেখো এদিকে জায়গাটা কি সুন্দর।
কোনটা কোনটা? মেসোমশাই সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদক নাকি? কি সব বলছেন আপনি?
বর্ণালী কিন্তু সেই লাগতেছে। বর্ণালী, বর্ণালী।
এই যে আমাদের মাসিমণিরা, এটা দিদি, দিদা হয়, কনের মা। হ্যাঁ আমার সতীন। হ্যাঁ
এই দেখো গাইস,
তুমি নামো, তুমি নামো, পড়ে যাবে, নামো।
ওই দেখো,
হ্যাঁ যাবো তো, জল ভরতে যাবো, রেডি তোর জন্য।
বর্ণালীকে কিন্তু ভালো লাগতেছে। তোকে একটু ভিডিও করে দিই, তোকে একটু ভিডিও করে দিই।
Thank you, thank you. হ্যাঁ হ্যাঁ নাও, এই আমি নাও করো। হ্যালো গাইস, আমিও রেডি।
আমি ভিখারি।
কে ভিখারি? কোথায়? তুমি শাড়ি পরো নাই কেন? তুমি শাড়ি পরো কেন?
যাবো না আমার গরম লাগতেছে এখন, যাই আর কি আবার নাচানাচি করে আবার চলে।
যাবা না? তুমি যাবা না?
না বুনু, তোমরা যাও, তোমরা আনন্দ করলে আমরা আনন্দ করব।
বিয়ে বাড়ি মানে তো খাওয়া দাওয়া ভালো হচ্ছে।
তুই আর লটে ভাই
কি বলছে Srija? বিয়ে বাড়ি মানে তো খাওয়া দাওয়া ভালো হচ্ছে। খাওয়া দাওয়া ভালো হচ্ছে তো?
হ্যাঁ,
সুপার খাওয়া দাওয়া আমাদের।
হুম, এটা ভালো লাগতেছে না
হুম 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 আরেকটু আরেকটু ভিউজ হচ্ছে, 27 জন ওয়াচিং এ আছে।
তুমি ভালো না একটা মিষ্টি খেতে তো টুল খাচ্ছে।
প্রত্যেকে একটা করে লাইক করে দাও, প্রত্যেকে লাইক করে দাও। যারা যারা লাইভটাকে দেখছো প্রত্যেকে লাইক করে দাও। আরে পড়বি তো। Srija কি চঞ্চল হয়েছে মা বাড়ি এসে, খালি দৌড়া দৌড়ি লাফালাফি। এখন আমরা যাব প্রত্যেকে জল ভরতে। আসাম থেকে নাকি দেখে আসা মনে হচ্ছে। যাবা না খাবা না কথাগুলো শুনে ভালো লাগছে। হ্যাঁ তুমি ঘুরছো? আরে তুমি এদিকে আসো। মা কোথায় গেল রে?
কি জানি
মাকে তো খুঁজেই পাইতেছি না বিয়ে বাড়ি এসে। আয় একটু আয় বাইরে আয়।
আমরা ঢুকতে তো পারবো না।
আয় আয় বাইরে আয়। জল ভরতে আবার কই যায়? জল ভরতে আমরা যাবো বানেশ্বর শিব মন্দিরে। বানেশ্বর শিব মন্দিরে ওখানে মদন মোহন রয়েছে, ওই শিবদিঘিতে জল ভরতে যাব। বসো তো, বসো। চেয়ারটা দাও তো, চেয়ার নেবা। আর কি বলছে? এই যে সাথে মাথায় বাংলাদেশের, এটা কি তোমার মেয়ে বলো না? দিদি ভাই, আমার দিদি ভাই বলো।
দিদি ভাই আমার
তোমার নাম কি জিজ্ঞেস করছে?
Srija সূত্রধর।
বলছে যাবা না খাবা না কথাগুলো শুনতে খুব ভালো। আমরা বললাম না যে দিদনকে
Thank you.
Live হচ্ছে। হ্যাঁ
গুলো আসিস।
প্রত্যেকে কমেন্ট করো।
আর কয়টা লাইক লাগে? আর 40টা লাইক লাগে।
কছুয়া বলছে কি কছুয়া নিয়ে আসিস। রিয়েলমি দাদা ভাই বলছে কছুয়া নিয়ে আসিস।
আমি জানি না কত হয়, দেখি নাই কোনোদিন, দেখি নাই কোনোদিন,
আরে কচ্ছপ কচ্ছপ তুই দেখলি না মদন, যে শিবদিঘিতে যে মদন মোহন রয়েছে?
ওখানে দেখি নাই তো,
তুই ধাক্কা দিচ্ছিস কেন বারবার, পায়ে লাগছে তো।
দেখি নাই তো আমি।
প্লিজ গাইস তোমরা কমেন্ট করো প্রত্যেকে। তুমি খুব সুন্দর দেখতে বলছে সৃজাকে, মেয়েটা খুব কিউট, বাচ্চাটা খুব সুন্দর, ওকে একটু কথা বলতে দাও।
Thank
কথা বলো তো গাইস, এর সাথে কথা বলো। বলছে বাচ্চাটা খুব সুন্দর, ওকে একটু কথা বলতে দাও।
like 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 like
একজন বলছে টুকি, বলছে টুকি, তুমি ধাপ্পা বলে দাও।
ধাপ্পা।
বিয়ের কনেটাকে একটু দেখো, আসলে কনে খুব টায়ার্ড, কনে একটু ঘুমিয়েছে। আর একটু পরে তো আবার অনেক নিয়ম কানুন আছে, স্নান করতে হবে, জল ভরে এসে ওই জল দিয়ে ওদের স্নান করানো হবে। তারপরে বাসি বিয়েতে এখানে আবার রেডি হয়ে লজে যেতে হবে, লজে গিয়ে বাসি বিয়ে সারতে হবে। টায়ার্ড, ওর জন্য একটু রেস্ট নিচ্ছে। বাচ্চাটার নাম কি জিজ্ঞেস করছে বলো?
Srija
Srija সূত্রধর বলো।
সূত্র ধর, না না সূত্র না সূত্র।
তোমার বাড়ি কোথায় জিজ্ঞেস করছে বলো, তোমার বাড়ি কোথায় বলো। ওয়েস্ট বেঙ্গল।
ও আমি এটা ব্যাপার ওয়েস্ট বেঙ্গল কোচবিহার।
বাড়ি কোথায় বলো? প্রত্যেকে কমেন্ট করো, প্রত্যেকে বেশি বেশি করে কমেন্ট করো। সৃজা তুমি চেয়ারটা নিয়ে পাশে আসো, কমেন্ট করতে অসুবিধা হচ্ছে। ওঠো, এই পাশে এখানে বসো। কেমন আছেন জিজ্ঞেস করছে, কেমন আছেন?
ভালো ভালো আছি,
ভালো আছি। তারপরে বলছে কারো নজর না লাগে ফুচকির ওপর, বলছে তোমাকে যাতে কেউ নজর না লাগাতে পারে বলছে।
ঠিক আছে।
জিব্বা দেখাচ্ছে কেন রিয়েলমি দাদা ভাই, আপনি জিব্বা দেখাচ্ছেন কেন? কার বিয়ে হচ্ছে? আমাদের মেসোমশাই, সরি সরি, আমাদের মাসির বিয়ে হচ্ছে, মাসি। মেসোমশাই কদর বেড়ে গেছে না।
বয়স কত জিজ্ঞেস করছো? বয়স কত? বয়স 6.5 বছর বলো, 6.5 বছর বলো তোমার বয়স।
6.5 বছর।
এক দেখায়।
কালকে ওরা কি করলো, মহারাষ্ট্র কালকে গাড়ি গেছে,
আমার কাজ করতে বাসা
আমরা রাত সারাদিন থাকবো গাড়ি, তোমার মতন ওই গাড়িওয়ালা বয়ে থাকবো না, গাড়িওয়ালা ঘুমাইবো।
দিদি, ওই দিদার ঘরে চল যাবে দিদি।
তুই
এমন লোক আইবো।
আমি কেন কানা হয়ে যাবো? তুই জিব্বাই তো। ও চা, চা জিব্বা দেখাচ্ছে না, চা খাচ্ছে, চা। রিয়েলমি দাদা ভাই চা খাচ্ছে। যারা যারা লাইভটাকে দেখছো প্রত্যেক একটা করে লাইক করে দাও, প্রত্যেক একটা করে লাইক করবে যারা যারা দেখছো।
জুতা খুললাম।
দিদি ভাই হরে কৃষ্ণ কেমন আছেন বলছে।
ভালো আছি গো। আমার ঢিলা হয়ে গেছে বুঝলে।
কি পুরা না বন্ধু, চশমা, চশমা লাগবে না, চশমা রাখা আছে, চশমা লাগবে না আমার। ছোট বোন অনেক কিউট বলছে। যারা যারা কিউট বলছে তারা প্রত্যেকে একটা করে লাইক করে দিও। স্ক্রিনে ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে, স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করো লাইক হয়ে যাবে। দিদি আমি অদিতি, নতুন সাবস্ক্রাইবার। অনেক অনেক ধন্যবাদ অদিতি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি সাবস্ক্রাইব করে দিয়েছো, বলতে হয়নি তোমাকে।
আমার সব মনে আছে।
এবার কি দিছে? এটা কি একটা মানুষ, তারপরে আর কিছু জানি না।
দেখি আমি দেখি।
তুই দেখ তো, আমি সত্যি মনে হয় চোখে কম দেখতেছি আজকে।
বই পড়তেছে মনে হয়, মানুষও না মনে হয়,
কি বা কি সব স্টিকার পাঠায়।
মানে পর্দা।
কমেন্ট কর, কমেন্ট করুন, কমেন্ট কর বলতেছি,
কবিন কা
কমেন্ট কর বলতেছি আমি। কমেন্ট করুন রিয়েলমি দাদা ভাই আপনি।
দিদি দিদি জুতাটা পরে না, দেখ এখানে ব্যথা হয়।
আহারে
আমি আসার যত লোক আনছেন সবাই ডাবল গাছের লাগে নিয়ম আছে।
আবির আবির আবির।
আমাদের গোষ্ঠী আগে, পরে পাড়া,
হ্যাঁ দাদা
বলছে হ্যাঁ আপু আপনি কেমন আছেন? বলো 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 বলো, কথা বলো, কথা বলো, কথা বল।
ভালো আছি, ভালো আছি,
কি আছিস? ভালো বল, ভালো।
ভালো ভালো আছি।
দিদি ভাই আপনি অনেক সুন্দর করে কথা বলেন, অনেক অনেক ধন্যবাদ। দিদি তোমার নাম কি গো? আমার নাম
সৃজা সূত্রধর।
বলছে এই যে আমাদের মামি।
হাই।
গেলে বাইকে হবে।
আজকে তো আর হবে না মনে হচ্ছে, কখন যে হবে।
কি
এই যে জল ভরা সাত সুস্থ সব খাবে।
ওইটাই তো, মামি is beautiful বলতেছে, মামি is beautiful.
সাধারণ ট্রেনে যাইতেছে।
আমার অনেক মামি রয়েছে, মামার বাড়িতে মামির অভাব নেই, অনেক মামি আছে। মামি মামি আর মাসির সংখ্যাই বেশি এখানে,
তো মাসি
মাসি আর মামির সংখ্যাই তো বেশি। আর বেশি সব বাচ্চা বাচ্চা, সব বাচ্চা পার্টি, সব ছোট ছোট বাচ্চা।
বাচ্চা পার্টি, বাচ্চা পার্টি,
তুইও বাচ্চা।
বাচ্চা পার্টি, বাচ্চা পার্টি।
জিজ্ঞেস করছে ভাবি নাম কি, নাম জিজ্ঞেস করছে,
আর আমার সুস্মিতা সূত্রধর।
নাম বলে দিয়েছে মামি।
সুস্মিতা সরকার।
সুস্মিতা সূত্রধর। সরকার কোথা থেকে?
সরকার ছিল আগে।
তোমারও সরকার ছিল,
হ্যাঁ,
ওইটাই তো কইতেছি আমি।
এই
সরকারের কাছে যাবো ওই জন্য আর কি, সরকারটা আগেই বানাবো।
সুস্মিতা সরকার ছিল, এখন সুস্মিতা সূত্রধর হয়েছে। আমাদের ফিজিক্যাল এডুকেশনের ম্যামের নামও সুস্মিতা পাল দে সরকার, ওনার সরকার ছিল, পাল দে সরকার হয়ে গেছে। হ্যালো মামি, বিগ ফ্যান বলতেছে।
তুমি কই রে?
ওকে না খুঁজে পাইতেছি না আমি।
ওই গিয়ে পড়ে আসতে কে জানে।
আমি দেখছি।
ও হয়তো ইসেদের ঘরে, গুল্লুদের ঘরে আছে, টিভি টিভি দেখতেছে হবে। 3 দিন ধরে ঘুম হয় না ঠিকঠাক আমার।
হুম।
প্রত্যেকে কমেন্ট করো, কমেন্ট করো। আরে পড়ে যাবি তো, কমেন্ট স্টপ করো না, প্রত্যেকে কমেন্ট করো।
হ্যালো মিস্টার সাহেব।
রিয়েলমি দাদা ভাই খালি চাই খাচ্ছে, দেখ খালি চাই স্টিকার পাঠাচ্ছে। বিক্রম হাই। প্রত্যেকেই কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, আর একটা করে লাইক করে দাও যারা যারা দেখছো লাইভটাকে। তোর জন্য আমার চশমা পরে থাকতে হয়।
একা একা পড়েছি, এটা উঠে গেছে। হজ্জা হজ্জা মামা, আজা ও মামা, ও মামা,
ফ্রি ফায়ার
খেলে আমি বাই
কি রে, তুই আইডি চাই নে আজকে? আইডি চাই নে, নে আইডি চাই নে। সেদিন বলে আইডি দেয় নাই তোকে, আছে তো এখনো লাইভ দেখতেছে। রিয়েলমি দাদা ভাই আইডিটা দেন, ফ্রি ফায়ারের আইডি দেন, আপনার অ্যাকাউন্টের আইডিটা দেন।
খেলেগা ফ্রি ফায়ার, খেলেগা ফ্রি ফায়ার। ওই আমার বাঁধাকপিটা কেন দিস নাই? ওই আমার বাঁধাকপিটা কেন দিস নাই? ওই আমার বাঁধাকপি কেন?
বাঁধাকপি ও কেন দিবে রে তোকে? ব্যাপারটা কি বলতো আমাকে?
ওই যে বাঁধা
তখন থেকে বলতেছে যে গুল্লুর এখানে যাবো, গুল্লুর এখানে যাবো, বাঁধাকপি কি কইতেছে ও?
কি
বাঁধাকপি একদম ফুল, ফুলগুলো।
ও
গাছটার কথা বলছে, বাঁধাকপি, গাছটাকে বাঁধাকপি বলতেছে, দেখো কাণ্ড।
এই বাঁধাকপি
और भाई
বল আইডি চা।
भाई यूआईडी देना भाई।
ভাই আইডি এবার হ্যাঁ না না আছে আছে যা। আমার মেশো মেশো আমার মেশো হ্যাঁ ঘুমাইছে না।
আমাকে বলছে ফেস দেখাবে না কিন্তু। এ মা কি মারামারি!
Look at that.
এ রাম দেখে নিল তো। কতজন?
पिक्चर है बाकी है प्रभु देख।
55 জন, 55 জন ওয়াচিং এ আছে, 55 জন দেখে নিল কিন্তু তোকে। দেখ দেখ, তুই দেখাবি না, এত সুন্দর ফেস তো তুই দেখাবি না।
ওই দেখ দেখ।
শেষ শেষ, ভাইরাল হওয়ার শখ নাই ওর, ভাইরাল হওয়ার শখ নাই। দাঁড়া দাঁড়া, মোবাইল নিয়ে টানাটানি না,
ওই দেখা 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 দাঁড়া দাঁড়া দেখা।
থাক থাক থাক। এই যে গাইস দেখো দেখো, এর নামও Srija সূত্রধর, এর নামও Srija সূত্রধর, এর নামও Srija সূত্রধর, এর নাম গুল্লু সূত্রধর।
আরে
যে আইডি চাইতেছে তোমার কাছ থেকে।
তোর নাম কি?
আমার রিয়েল নাম বলতে পারে না।
আরে বল, তোর রিয়েল নাম বল তো।
এ গুল্লু গুল্লু
গুল্লু, এর নাম তাহলে গুল্লু সূত্রধর। হ্যাঁ গেল, লজ্জা পেয়ে গেল।
গুল্লু সুন্দর সুন্দর লজ্জা
Hello Srija, big fan.
এ এভাবে হাতারি করলাম, এভাবে করিস না।
বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি। কাশির 69 আইডিটা দেন, ফ্রি ফায়ার আইডি। এইবার বাজনা চলে আসছে, দেখাই তোমাদের গাইস, বাজনা চলে আসছে। জুতো পর রে গাইস, তোমাদের দেখাই, বাজনা চলে আসছে। বাজনা চলে আসছে। नहीं खेलूंगा, ठीक है ठीक है, कोई बात नहीं। হ্যাঁ, মাকে কিভাবে ফোন করবো? মার ফোনই তো আমার হাতে। মা গেছে কোথায় জানি, মনে হয় হতে পারে। কশির 69, আপনি কেমন আছেন বলেন এখন? সেটা জিজ্ঞেস কর, রিয়েলমি দাদা ভাই কেমন আছে
কেমন আছো বাবা?
বল বল বল।
আপনি কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, ভালোই থাকবে, ভালোই থাকবে, তোর আশাতেই ভালো থাকবে সবাই।
এই যে গুলি সীতারা,
ওই গুল্লু বলছে কি বলতো, নেহি খেলুঙ্গা বলছে, নেহি খেলুঙ্গা।
औकात नहीं है इसका।
हाँ, बुरा मत बोलो, हाँ उसको बुरा मत बोलो। तुम्हारी औकात है मेंबरशिप ज्वाइन करने का? औकात उसको मत दिखाओ।
এই কিসের হলো?
इधर पर आ, আমি হিন্দি বলতেছি দেখ। যাবি না, যাবি না। বাচ্চা না, চৌবাচ্চা। গুল্লুকে বলে কি বাচ্চা মানুষ, চৌবাচ্চা বল ওটা। বলো বাচ্চা না, চৌবাচ্চা।
ও চৌবাচ্চা, ও চৌবাচ্চা।
বলছে কি hi beauty, I love you. এটা দাদু, এটা একটা দাদু হয়।
আগা আগা নাচ কর গা, যা গাইজ দেখা। আরে দুজনে নাচবি। তো গাইস লাইভটা এন্ড করব এখন, ব্লগ ভিডিও হবে, লাইভটাকে এন্ড করতে হবে। আবার বিকেল বেলা লাইভে আসবো।